দর্শক, আপনার বাঁধাকপির চারা লাগিয়েছেন, এই বাঁধাকপির চারাগুলো বামন হয়ে বা খাটো হয়ে পাতাগুলো হলুদ হয়ে পাতাগুলো কুকড়ে গিয়ে আর বাড়ছে না। আপনারা জানেন এই যে বাঁধাকপির পাতা নরম থাকে, কিন্তু এই বাঁধাকপির পাতা শক্ত হয়ে হলুদ হয়ে কুকড়ে গিয়েছে এবং একটি দুটি করে জমির সমস্ত গাছে এরকম হলুদ হয়ে যাচ্ছে। এটা কি? এটা হচ্ছে বাঁধাকপির ইউলো ভাইরাস রোগ। এই রোগটি দেখা দিলে যদি আপনি বসে থাকেন তাহলে আপনার পুরো জমি এই ইউলো ভাইরাস রোগে ধ্বংস হয়ে যাবে। দর্শক, আজকের ভিডিওতে দেখাবো এই বাঁধাকপি ইউলো ভাইরাস রোগের কারণ, লক্ষণ এবং সর্বাধুনিক দমন ব্যবস্থাপনা। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই বাঁধাকপি চাষাবাদের 9টি পর্ব প্রচার করে আসছি। আর দর্শক, এই 9টি পর্ব দেখলে আপনারা জানতে পারবেন রঙিন বাঁধাকপি সহ সবুজ এই বাঁধাকপি চাষাবাদের সর্বাধুনিক কৌশল। দর্শক, বাঁধাকপি চাষের সর্বাধুনিক কৌশল 9 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে বাঁধাকপির মাসভিত্তিক সর্বসেরা জাত, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত কোন মাসে কোন বাঁধাকপির জাতটি সর্বসেরা সেই বিষয়ক তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লাল বাঁধাকপির সর্বাধুনিক চাষ কৌশল। তৃতীয় পর্বে থাকবে বাঁধাকপির কাটুই পোকা ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে থাকবে বাঁধাকপির জাপ পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে বাঁধাকপির লেদা পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে বাঁধাকপির অল্টারনারিয়া লিপ স্পট রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বাঁধাকপির ইউলো ভাইরাস রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বাঁধাকপির পাতার দাগ রোগ ব্যবস্থাপনা এবং নবম পর্ব এবং শেষ পর্বে থাকবে এই বাঁধাকপির ড্যাম্পিং অফ বা গোড়া পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বাঁধাকপি চাষ করে লাভবান হতে চান তাহলে এই 9টি পর্ব আপনার জন্য দেখা অত্যন্ত জরুরি। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আজকে থাকছে সপ্তম পর্ব, আর এ পর্বে থাকছে বাঁধাকপির ইউলো ভাইরাস রোগ ব্যবস্থাপনা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বাঁধাকপির ইউলো ভাইরাস রোগের কারণ। দর্শক, এই বাঁধাকপির ইউলো ভাইরাস রোগ এটি একটি ভাইরাসজনিত রোগ এবং এটি জাপ পোকা এবং সাদামাছি পোকা হচ্ছে এই রোগটির বাহক। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বাঁধাকপির ইউলো ভাইরাস রোগের ক্ষতির লক্ষণ। এই ইউলো ভাইরাস রোগটি হলে এই বাঁধাকপির চারাগুলো বামন হয়ে বা খাটো হয়ে পাতাগুলো হলুদ হয়ে পাতাগুলো কুকড়ে গিয়ে আর বাড়ছে না এবং একটি দুটি করে জমির সমস্ত গাছে এরকম হলুদ হয়ে যাচ্ছে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বাঁধাকপি ইউলো ভাইরাস রোগ হওয়ার পূর্বে আপনি কি করবেন, অর্থাৎ এই রোগটি প্রতিরোধের উপায়।
আগাম চাষাবাদ করলে এই ইউলো ভাইরাস রোগ প্রতিরোধ করতে পারবেন। দর্শক, সব সময় জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ব্যবহৃত কৃষি যন্ত্রপাতির মাধ্যমে যেহেতু এই রোগটি ছড়ায়, তাই কৃষি যন্ত্রপাতি এক জমি থেকে আরেক জমিতে ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা কাপড় কাচার সাবান মিশানো পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে এটা জীবাণুমুক্ত হবে। এবং একই জমিতে বারবার কপি জাতীয় ফসল চাষ করা থেকে বিরত থাকবেন। সুষম সার ব্যবহার করবেন এবং 60 সেন্টিমিটার বা 2 ফিট দূরত্বে সারি এবং 45 সেন্টিমিটার বা 1 হাত দূরত্বে গাছ দিয়ে আপনারা চারা রোপণ করবেন। দর্শক, চারা রোপণের সাথে সাথেই আপনারা ইস্পাহানির ইউলো স্টিকি ট্র্যাপ অথবা স্যামকো কোম্পানির অথবা এসিআই কোম্পানির ইউলো স্টিকি ট্র্যাপ বা হলুদ আঠালো ফাঁদ কিনতে পাওয়া যায় 45 টাকা থেকে 60 টাকার মধ্যে। প্রতি 3 শতকে একটি করে আপনারা এই হলুদ আঠালো ফাঁদ লাগিয়ে দিবেন, তাহলে এই হলুদে আকৃষ্ট হয়ে এই জাপ পোকাগুলো এসে আঠালো ফাঁদে আটকা পড়ে মারা যাবে। এছাড়াও আপনারা হলুদ কাপড়ে আপনারা হুন্ডার গিরিজ মেখে যদি হলুদ কাপড় জমিতে টানিয়ে দেন, তাহলেও কিন্তু এই জাপ পোকা এই কাপড়ের সাথে আটকে গিয়ে মারা যাবে। বাসি ছাই ভোরবেলা আপনারা এই বাঁধাকপিতে ছিটিয়ে দিবেন এবং ইস্পাহানির বায়ো এনবির 1 মিলি পার লিটার হারে বিকেলবেলা ভালো করে গাছ ও গাছের গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করতে হবে এবং ব্যবহারের পূর্বে ভালোভাবে বোতল ঝাঁকিয়ে নেবেন। এভাবে 10 দিন পর পর এই ইস্পাহানির বায়ো এনবির আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা গরুর চনা প্লাস্টিকের ডিব্বায় ভরে 14 থেকে 21 দিন পর্যন্ত যদি রেখে দেন এবং এই ডিব্বার 21 দিন পরে মুখ খুলে যদি 1 লিটার গরুর চনার সাথে 1 লিটার পানি মিশিয়ে চারা রোপণের 1 মাস পর থেকে 10 দিন পর পর যদি আপনারা 3বার স্প্রে করেন, তাহলে কিন্তু এই ইউলো ভাইরাস বা ইউলো ভীম মোজাইক ভাইরাস বা এই হলুদ মোজাইক ভাইরাসটি প্রতিরোধ হয়ে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বাঁধাকপির ইউলো ভাইরাস রোগ হয়ে গেলে আপনি কি করবেন। দর্শক, এই ইউলো ভাইরাস রোগ দেখা দিলে জমিতে আক্রান্ত গাছ দেখা মাত্র তুলে নষ্ট করতে হবে এবং ফুরিয়ে ফেলতে হবে বা মাটি চাপা দিয়ে ফেলতে হবে। দর্শক, যেহেতু বাহক পোকা, অ্যাপিড বা জাপ পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি এই ইউলো ভীম মোজাইক ভাইরাসটি এক গাছ থেকে আরেক গাছে, এক জমি থেকে আরেক জমিতে ছড়ায়, এই জন্য তারা অ্যাপিড বা জাপ পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের জন্য প্রতি লিটার পানিতে নিম পাতার রস 100 মিলি ও তামাক বা সাদা পাতার গুঁড়া 10 গ্রাম এবং সাবান গুঁড়া 5 গ্রাম একত্রে মিশিয়ে বিকেলে স্প্রে করেও আপনারা এই জাপ পোকা মেরে ফেলতে পারেন। এছাড়াও প্রতি গাছে 50টির বেশি যদি পোকা দেখা যায় তাহলে ইমিডাক্লোপিড 20% ও ফিপ্রোনিল 7%, ডেল্টামেথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের বেবিলনের প্রলয় 32 SC 1 milli per litre অথবা থায়ামেথক্সাম 3%, ক্লোরান্টাইলিপোন 3%, মেথক্সিফেনক্সাইড 2.5%, অ্যাবামপোকটিন 1.5% কম্বিনেশন গ্রুপের রাবেন এগ্রোর প্যান্ডোরা 10 SC 0.5 milli per litre অথবা ইমিডাক্লোপিড 60%, অ্যাসিটামিপ্রিড 10% কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের ফেম 70 WDG 0.2 গ্রাম পার লিটার অথবা ইমিডাক্লোপিড 12.5%, ল্যামডা সাইহ্যালোথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা 175 WDG, ভ্যালেন্টেকের এলজিন 20 SC এর যে কোনো একটি 0.4 গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড ও বিটা সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের আলফা এগ্রোর দোহা 50 WP 1 গ্রাম পার লিটার অথবা বিটাসিন 6% ও ইমিডাক্লোপিড 6% কম্বিনেশন গ্রুপের ওরিগো ইন্টারন্যাশনালের রবি গোল্ড 12 WDG 0.5 গ্রাম পার লিটার হারে বিকেলে আপনারা পাতার নিচে সহ ভিজিয়ে পুরো গাছ স্প্রে করে দিবেন এবং 10 দিন পর পুনরায় স্প্রে করবেন। তাহলে আপনার এই হোয়াইট ফ্লাই এবং অ্যাপিড বা জাপ পোকা দমন থাকবে, যার কারণে আপনার ইউলো ভাইরাস রোগটি আর হবে না বা ছড়াবে না। দর্শক, এই মোজাইক ভাইরাস হলে যেহেতু গাছের বারবাড়তি বন্ধ হয়ে যায়, গাছের খাদ্য গ্রহণ বন্ধ হয়ে যায়, এই কারণে আপনার এই মোজাইক ভাইরাস বাহক পোকার জন্য আপনারা এই কীটনাশকগুলো স্প্রে করার পরেই প্রতি শতকে ইউরিয়া 300 গ্রামের সাথে ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের ন্যাশনালের রোটন বা শিকড়বর্ধক, এসিআই এর রোডগ্রো, সুইট এগ্রোর রুট ফাস্ট, গ্রিন বাংলার শিকড়, বায়োকেমের রুটেক্স, ভ্যালেন্টাকের রাইজিং স্টার, সাজ এগ্রোর শাহিন রোটন, নেটিভ ক্রপ কেয়ারের গ্রিনথাল, আরাফাত এগ্রোর উর্বরা এর যে কোনো একটি 60 গ্রাম এই সারের সাথে একত্রে মিশিয়ে আপনারা জমিতে দিয়ে কোপ দিয়ে দিবেন এবং পানি না থাকলে 3 থেকে 4 দিন পর জমিতে সেচ দিয়ে দিবেন এবং তার 10 দিন পর ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড 4 CPA গ্রুপের এসিআই এর বাম্পার ফলন 5 মিলি পার লিটার, স্কয়ারের এস্টার PGR 3 মিলি পার লিটার, সিটেডের প্রগতি 1.5 মিলি পার লিটার, ইস্ট ওয়েস্টের শতফল 0.3 মিলি পার লিটার, করবেলের বায়োফল প্লাস 3 মিলি পার লিটার হারে আপনারা এই সকালে স্প্রে করে দিবেন এবং 10 দিন পর পুনরায় স্প্রে করবেন। তাহলে গাছের যে বারবারতি বন্ধ হয়ে গিয়েছিল এই গাছগুলোর বারবারতি আবার নতুন করে শুরু হবে। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ফেসবুকে শেয়ার করে দিয়ে সারা দেশের কৃষকের পাশে দাঁড়াবেন। দর্শক, অষ্টম পর্বে আসছে বাঁধাকপির পাতার দাগ রোগ ব্যবস্থাপনা, তাই অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি বাঁধাকপি চাষাবাদের 9 পর্বের ধারাবাহিকের আজকের সপ্তম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।